আসসালামু আলাইকুম গাইস, আপনার স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সেই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড কিন্তু স্মুথভাবে ব্লার করা, অর্থাৎ যে কোনো ফুল ফল অথবা পাতার ছবিগুলো যখন আমরা উঠাই মোবাইল দিয়ে সেটার কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব সুন্দরভাবে ব্লার হয় না এবং যে কোনো অ্যাপস দিয়ে কিন্তু সেই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলা যায় না। কিন্তু আমরা যখন আমাদের নিজেদের ছবি উঠাই মোবাইল দিয়ে তখন অথবা ক্যামেরা দিয়ে, তখন কিন্তু সেই ছবিগুলো কিন্তু প্রোটেক্ট অপশন দিয়ে, মোবাইলের ক্যামেরা যে প্রোটেক্ট অপশন আছে সেটা দিয়ে কিন্তু ব্লার করে ফেলা যায়, অথবা যে কোনো থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে কিন্তু ব্লার করা যায়। কিন্তু ফুল ফল অথবা যে কোনো প্রোডাক্ট পাতা এগুলোর ছবি যখন আমরা উঠাই মোবাইল দিয়ে তখন সেটা কিন্তু ব্লার হয় না। পাশাপাশি যে কোনো অ্যাপস দিয়ে কিন্তু সেই ছবিগুলো ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলা যায় না। আপনারা কিন্তু চাইলে আমি আপনাদেরকে এখনই কিন্তু দেখিয়ে দেবো আপনার মোবাইল দিয়েই এরকম ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার করে ফেলতে পারবেন। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে এই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবে স্মুথভাবে ব্লার করবেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা মোবাইল দিয়ে তোলা। তাহলে চলুন দেখিয়ে দেই কী অ্যাপস ব্যবহার করবেন এবং কীভাবে সেটা ব্লার করবেন, সে সকল এডিট আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। চলুন ভিডিওতে যাওয়া যাক। এর জন্য আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে হাইপস ফটো এডিটর। আপনারা গুগল প্লে স্টোরে এসে সার্চ করবেন হাইপস ফটো এডিটর, তারপর আপনার সামনে এরকম একটি অ্যাপস চলে আসবে, সেটাকে আপনারা ইনস্টল দিয়ে দিবেন। আমি এখানে ইনস্টল করে রেখেছি, এখন আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাদের কাছে কিছু ইনফরমেশন অর্থাৎ অ্যালাউ চাইবে, সেই অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর এখান থেকে আপনি যেই ছবিটা ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটি ছবি আপনাদেরকে সিলেক্ট করে দেখাচ্ছি। আমি আমার গ্যালারি থেকে একটা ছবি কিন্তু এখন সিলেক্ট করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোবাইল দিয়ে তোলা একটা ছবি, আর এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু তেমন একটা ব্লার না। সেজন্য আপনারা এই ছবিটা সিলেক্ট করার পর সেটা কীভাবে ব্লার করবেন সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। এইদিকে দেখবেন ইফেক্ট নামে একটা অপশন আছে, সেই ইফেক্টে একটা ট্যাপ দিয়ে দেবেন। সেখানে ইফেক্টে ট্যাপ দেওয়ার পর আপনি এর ডান পাশে দেখতে পারেন ব্লার নামের একটা অপশন আছে। দেখেন এগুলাই যে এখানে ট্যাপ দেওয়ার পর ব্লার নামে একটা অপশন আছে, সেটাতে একটা ট্যাপ দিয়ে দেবেন। ব্লারের ট্যাপ দেওয়ার পর এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের ব্লার আছে। আপনারা এখানে যে প্রথমে ব্লার অপশনটা আছে সিম্পলি ব্লার, সেই অপশনটাতে একটা ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর ব্লার অপশনে ট্যাপ দেওয়ার পর আপনি এখান থেকে এডিট অপশন আছে, সেই এডিট অপশনে একটা ট্যাপ দিয়ে দেবেন। তারপর এডিট অপশনে ট্যাপ দেওয়ার পর সাথে যে ইরেজার অপশনটা আছে সেই ইরেজ অপশনে একটা ট্যাপ দিয়ে দেবেন। ইরেজ অপশনে ট্যাপ দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি এআই যে ইরেজার আছে সেটাতে ট্যাপ দিয়ে দেবেন। এখানে কিন্তু সম্পূর্ণ সব কিছু ফ্রি। আপনার এআই ইরেজারে যখন ট্যাপ দিয়ে দিবেন তারপর দেখেন আপনার যে ছবিটা আছে সেটা কিন্তু তারা সিলেক্ট করে নিয়েছে। তারপর যে টিক চিহ্নটা আছে সেই টিক চিহ্নটা একটা ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর যে এখানে অ্যাডজাস্ট অপশনটা আছে সেটাতে একটা ট্যাপ দিবেন। দেওয়ার পর আপনার ইচ্ছা মতো কিন্তু ছবিটাতে দেখেন ব্লার করে হচ্ছে। দেখেন এখন কিন্তু আমি ব্লার করে ফেলেছি, ফুল দিয়ে দিয়েছি। এখন যে আমি আগের অবস্থা দেখেন আর এখন দেখেন, দেখেন আগের অবস্থা কিন্তু আর এখন যে ব্লারটা হয়েছে সেটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। আপনি চাইলে কিন্তু এখানে অ্যাডজাস্ট অপশনে গিয়ে আরও তো আপনারা অটো অ্যাডজাস্ট সহ অনেক ধরনের কিন্তু ছবিটাকে কিন্তু আরও ক্লিয়ার করার যতটুকু অপশন আছে সবগুলো অপশন কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি এখানে যদি এক্সপোজটা ভিডিওর আরেকটু ব্রাইটনেস অথবা এক্সপোজ একটু বাড়িয়ে দিই তাহলে কিন্তু ছবিটা দেখতে কিন্তু আরও অনেক সুন্দর হবে। দেখেন ছবিটা কিন্তু এখন আরও সুন্দর হচ্ছে। দেখেন এখন কিন্তু ছবিটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তারপর আপনারা সেটাকে যদি আপনি এক্সপোর্ট করতে চান তাহলে এখানে যে অ্যাডভান্স অপশনটা আছে প্রথমে এখানে একটা ট্যাব দিয়ে দেবেন। দিয়ে এখানে কিন্তু চাইলে কিন্তু অরিজিনাল এইচডি অথবা এআই ইনহ্যান্স ফ্রি সবগুলা কিন্তু ফ্রি, অথবা এখান থেকে ওয়াটারমার্ক যদি সরাতে চান তাহলে যে নিচে যে ওয়াটারমার্ক অপশনটা আছে সেখানে একটা ট্যাব দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে কিন্তু সবার আগে কিন্তু ডিসপ্লে দেওয়া থাকবে। আপনার এখানে হাইট যে অপশনটা আছে সেটা কিন্তু এখন ফ্রি আছে। আপনারা সেই হাইটে একটা ট্যাব দিয়ে তারপর টিক চিহ্ন তো দিয়ে দিবেন। তারপর এক্সপোর্ট যে অপশনটা আছে সেখানে একটা ট্যাব দিয়ে দিবেন। সাথে সাথে কিন্তু আপনার এই ছবিটা গ্যালারিতে চলে যাবে। আমি এখন আপনাদেরকে গ্যালারিতে গিয়ে যদি দেখাই এই ছবিটা তাহলে দেখতে পারবেন কীরকম হয় ছবিটা। দেখেন ছবিটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা চাইলে এইভাবেই কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের ছবিগুলোকে কিন্তু এডিট করে ফেলতে পারবেন। Thank you watching my video.